হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমি শিখা নিয়ে আসলাম একটা নতুন ব্লগ। তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে আমার এটা হচ্ছে বড় মেয়ে, আর আমার ছোট মেয়ের সঙ্গেও তোমাদের পরিচয় করে দিব। তো সকালে বাসি কাজ আমার সমস্ত শেষ, এখন আমি চান করব, চান করে ঠাকুর পুজো দিয়ে খাওয়ার করব। তো চলো আজকে না প্রচণ্ড বৃষ্টি পড়ছে, চলো তোমাদের দেখাই, তারপরে দেখাবো আমার বেডরুমটা। চলো টাটা।
তো বাইরেটার দিকে হয়তো তোমরা বুঝতেই পারছো যে কত মুষলধারা বৃষ্টি হচ্ছে। তো দেখো আমাদের গ্রামের দৃশ্যটা দেখতে তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এই যে দেখো আমার এটা বেডরুম, তো সামান্য কিছু জিনিস দিয়ে আমাদের আমার বেডরুমটা সাজানো। তো ওইখানে আমার ছোটো মেয়ে দাঁড়িয়ে আছে। আস্তে আস্তে সবই তোমাদেরকে দেখাবো, সবার সঙ্গে পরিচয় করে দিব। জানি না আমার শ্বশুর শাশুড়ি ক্যামেরার সামনে আসবে কি না। তো দেখো এই যে এটা হচ্ছে আমার ছোট মেয়ে।
তো দেখো বন্ধুরা, চান করে এসে এই যে ঠাকুরকে দিয়ে দিলাম, তো ঘরের ঠাকুরকে দিয়ে দিলাম। এখানটায় রাধা গোবিন্দ ঠাকুর, আর এখানে এই যে মা লক্ষ্মী। তো আমার পুজো দেওয়া কমপ্লিট, চলো এখন খাওয়ার করব। তো বাইরের ঠাকুরগুলো তোমাদেরকে আর দেখাতে পারলাম না, কারণ বাইরে বৃষ্টি পড়ছে তার জন্য।
তো এদিকে আমার খাওয়ার হয়ে গেল সকালে। তো গলা রুটি আর বুন্দিয়া আর লাল চা, এটা আমার শ্বশুরমশাইয়ের থালা, এটা আমার শ্বশুরমশাইকে আগে দিয়ে দিব, তারপরে আমরা খাবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে আমার মেয়েকে, ছোটো মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম। দেখো ও কত সুন্দর করে ঘুমাচ্ছে। চলো এখন আমি ফটাফট বাকি কাজগুলো করে নেব। তো দেখো সবার আগে কাপড় জামাগুলোকে কেচে মেলে দিলাম, যেহেতু রোদ নেই, সকাল সকাল কেচে দিলে কি হাওয়া বাতাসে শুকিয়ে যাবে। তো আমাদের উঠানেই দিয়েছি, বৃষ্টি যেহেতু বারবার বৃষ্টি আসছে তার জন্য। আর এদিকে দেখো আমাদের ভুট্টার কাজ চলছে, তো এখানে সবাই মিলে ভুট্টা ছিলাই।
তো চলো আজকের মেনুতে কী কী আছে তোমাদেরকে একবার শেয়ার করি। তো এই যে দেখো এখানে মুগের ডাল রান্না করা হয়েছে, আর এখানে হয়েছে শাক ভাজা। তো আজকে দুপুরের মেনু আমাদের এইটুকু।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু শুয়েছিলাম। শুয়ে থাকার পরে দেখো উঠে এখানে সবাই মিলে আমরা ভুট্টার কাজ শুরু করে দিলাম। বিকালে একটু ভুট্টা ছিলে তারপরে রাস্তায় যাব। তো আমি এখানে কিন্তু একা না, আমার শাশুড়ি মাও আছে, আমার দুই মেয়েও আছে। তো দেখো আমি দেখছি আর কাজ করছি। তো চলো আজকের ভিডিওটা এইখানে, টাটা।